আসসালামু আলাইকুম। 21 সেপ্টেম্বর যে অধস্তন আদালতের বিচারকদের একটি সম্মেলন হয়েছে, সেখানে বর্তমান যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি হাইকোর্ট বিভাগের বিচারকদের উদ্দেশ্যে একটি কথা বলেছেন যে বিচারকরা বিব্রত হন কোনো কিছুতে। বিচার কার্য যখন করতে যান, তখন যখন এজলাসে বসেন কোনো একটা মামলা পরিচালনা করার বিষয়, তখন তারা বিব্রত হন। আমরা কিন্তু এর আগে দেখেছি যে বিচারক কোনো মামলা শুনানি করতে গিয়ে তিনি বিব্রত বোধ করেন এবং কেউ অক্ষমতা প্রকাশ করেন। তো সেই প্রসঙ্গেই আসিফ নজরুল সাহেব একটা কথা বলেছেন যে বিচারপতিদের কাছে মানুষ বিচার চাইতে আসে, টাকা পয়সা চাইতে তো আসে না, চাকরির জন্য আসে না, আসে কিসের জন্য? বিচার চাইতে আসে যে আমি মনে করি যে আমার প্রতি অবিচার হয়েছে, কিংবা আমার অমুকে ক্ষতি করেছে, কিংবা আমি তার দ্বারা দারুণভাবে মানে চিট হয়েছি, কিংবা আমার আত্মীয় তার দ্বারা মানে গুম খুন ইত্যাদি হয়েছে, এরকম অভিযোগ আর্জি জানায় এবং একটা বিচার চায়। তো ওই কথাই বলছেন যে বিচারপতিদের কাছে মানুষ বিচার চাইতে আসে, তারা তখন বিচারপতিরা বিব্রত বোধ করেন। কেন বিব্রত বোধ করেন আপনি? তিনি প্রশ্ন করেন, কেন আপনি একজন বিচারপতি, কেন আপনি বিব্রত বোধ করেন? বিব্রত বোধ করবেন যখন আপনার ভাই বোন বিচার চাইতে আসে। খুব ভালো কথা বলছেন যে একজন বিচারপতি তার যদি আপন ভাই বোন আসে কিংবা মানে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকেও আসে, তখন বিব্রত হইতে পারে যেটা আমার শ্বশুর শাশুড়ি ভাই বোন, আমি হয়তো মানে বিচার করতে গিয়ে আত্মীয়তার সম্পর্কটাকেও গুরুত্ব দিতে পারি, তাই না? রক্তের সম্পর্কটা গুরুত্ব দিতে পারি। তাই এইটা আমার যেহেতু আপনজনদের এই বিচার, তাই আমি সত্যিকার অর্থেই সঠিক রায় নাও দিতে পারি, বায়াসড হতে পারি আমি। আমার স্বজনদের প্রতি, আত্মীয়র প্রতি আমি বায়াসড হতে পারি, তাদের পক্ষে হয়তো এই রায়টা যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই তখন আপনি বিব্রত হতে পারেন। সুন্দর কথা বলছেন। বিচারপ্রার্থী মানুষ কোথাও বিচার না পেয়ে কিন্তু এই বিচারপতির কাছে আসে কিংবা বিচারকের কাছে, বিচারালয়ের কাছে আসে। কোথাও যখন বিচার পায় না, গ্রামে পায় না, সমাজে পায় না, তখন সে বাধ্য হয়ে কিন্তু এই কোর্টের আশ্রয় নেয়।
আপনি কিভাবে তখন বিব্রত বোধ করেন যখন সে কোথাও বিচার পাইল না, আপনার কাছে বিচার চাইল? আল্লাহর কাছে তো একটা মানুষ বিচার দেয়, কিন্তু আল্লাহ তো সাথে সাথে হয়তো অনেক বিচার আল্লাহ মানুষ পায় না, একটু হয়তো বিলম্ব হয় কিংবা সাথে সাথে অনেকের হয়, কিন্তু তারপরেও রাষ্ট্র যেহেতু আছে, রাষ্ট্র ব্যবস্থার ভিতর, রাজনৈতিক কাঠামোর ভিতরে একটা বিচার ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এগুলো দরকার। তো সেই ক্ষেত্রে তখন সে যখন কোথাও বিচার পায় না, তখন সে এজলাসের কাছে, মানে বিচারকের কাছে আসে, বিচারকের কাছে আসে যে আমি এটার বিচার চাই। তখন আপনি কিভাবে বিব্রত বোধ করেন? তিনি বলেন, অর্থাৎ উপদেষ্টা বলেন, আমরা প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। তিনি এখন বলছেন যে আসলে ইতিপূর্বে আমরা বিগত 15, 15.5 বছর কিংবা 16 বছর আমরা দেখেছি যে যে ফেসিবাদী কায়দায় দেশ চালানো হয়েছে, সেখানে দেশে সত্যিকার অর্থেই ন্যায় বিচার বলে ছিল না। বিচারপতিরা অনেক সময় সঠিক রায় দিতে পারতেন না, রায় দিতে পারতেন না, সেটা রাষ্ট্রের চাপের কারণ হোক, সরকারের চাপের কারণ হোক, কিংবা সংশ্লিষ্ট মন্ত্রী, দলীয় কর্মী, নেতা এদের কারণে হোক, কিংবা নিজেও ওই রাজনৈতিক দলের সদস্য, রাজনীতির প্রতি বায়াস থাকেন, দুর্বল থাকেন, সেই জন্য হয়তো অনেক সময় অনেক রায় দেখা গেল যে ন্যায়সঙ্গত আসেনি, বিচার হয়। কিন্তু এক্ষেত্রে আমাদের যে বর্তমান আইন উপদেষ্টা আছেন আসিফ নজরুল সাহেব বললেন যে আমরা আসলে প্রকৃত ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, সেই জন্য একটা আইন সংস্কারের একটা কমিটিও হয়েছে। তো তারা মানে ডিসেম্বরের মধ্যে এই সমস্ত কাজ কী কীভাবে মানে আইন বিচার বিভাগকে স্বাধীন করা যায়, কিভাবে সাধারণ মানুষ ন্যায় বিচার পেতে পারে, সমাজে যাতে একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, সেই সমস্ত বিষয় নিয়ে যে গবেষণা চলছে, সেগুলি আমরা হয়তো একটা মানে সংস্কারের যে রূপ, প্রকৃত রূপ, সেই হিসাবে আমরা হয়তো এক সময় পেতে পারি। এবং সেক্ষেত্রে তিনি এই কথাই বলার চেষ্টা করছেন যে আমরা ঢালাওভাবে মামলা, বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা, মানুষের জীবন জীবিকায় নিশ্চিহ্ন করা, মানুষের মধ্যে ক্রমাগত ক্ষত, ক্ষোভ এবং কোন্দল সৃষ্টি করা থেকে বের হতে চাই। আসলে তাই, এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের এটা একটা মানে ক্যান্সারের মতো ক্ষত হয়ে গেছে। মানুষের ভিতরে যে কত ক্ষোভ, ক্রোধ ছিল তার প্রকাশ কিন্তু আপনারা দেখেছেন যে জুলাই থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত কীরকমভাবে এই দেশের মানুষ একটি ব্যভিচারী সরকারের বিরুদ্ধে কীভাবে মাঠে নেমেছিল।
বিচার বিভাগকে কীভাবে ধ্বংস করেছিল, আইন শৃঙ্খলা কীভাবে ধ্বংস করেছিল। অর্থাৎ দলীয় লোক হলে সব কিছুতে মাফ, আর যদি বিরোধী দলের হয় তাহলে 14 গোষ্ঠী সুদ্ধা তাদেরকে মানে জেল, জরিমানা কিংবা গ্রাম ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া, সব কিছু ছাড়া করতে হয়েছে। তারপরে তো গুম, খুন ইত্যাদি ইত্যাদি ঘটনা আছে। তাই তিনি বলছেন যে আমরা এরকম একটি সমাজ চাই যে সমাজে এই সমস্ত জিনিসগুলো দূর হয়ে একটা সুশাসন কায়েম হবে, বিচার বিভাগ কমপক্ষে সত্যিকার বিচারের রায়টা দিতে পারবে, এবং এটা আমরাও চাই। এবং এটা যদি হয় তাহলে কিন্তু মানুষের মনে অনেক স্বস্তি আসবে এবং মানুষ যে কিছু অন্যায় করে আইন হাতে তুলে নিয়ে সেগুলো থেকে মানুষ অনেক দূরে চলে যাবে এবং মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে। তখন বিচারের প্রতি মানুষের একটা বিশ্বাস স্থাপন হবে এবং এটা বিচারপতিদের জন্য দরকার, আর সাধারণ মানুষের জন্য দরকার, সরকারের জন্য দরকার। তাহলে সরকার, বিচার বিভাগ এবং জনগণ এই তিনের সমন্বয়ে যখন হবে তখন একটি দেশ এমনিতেই শান্তি এবং শৃঙ্খলা ফিরে আসবে। মানুষ আইনকে শ্রদ্ধা করবে, আইন মানবে এবং না মানলেই যে শাস্তি হবে এটা তখন তারা বুঝবে। তখন কিন্তু সত্যিকার অর্থেই মানে একটা সুন্দর একটি সমাজ ব্যবস্থা, সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থা দিকে আমরা অগ্রসর হতে পারব। ধন্যবাদ, ভালো থাকবেন।